আমরা শেষবারে এসে দেখতে পারবো যে কত করাইছে।
দাদা আজকে কি মাছ ধরবা কও?
কি করবো বল?
আজকে পুরান চিংড়ি ধরবো।
হ্যাঁ, পুরানো চিংড়ি, গলদা চিংড়ি না। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু আমরা অনেক মাছ ধরেছি। আসলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কিন্তু আগে থেকেই বলে রাখি একটু ভিডিওটা বড় হবে যদিও। জাল তো টানা হয়ে গেছে সম্পূর্ণ। এখন এই যে জালের কাঠি উঠেছে, আর এই হচ্ছে গিয়ে জেলেরা,
এই যে সব লোকেদেরই শুনবি।
এই যে মাছ ধরে এসেছে, আমরা মাছ ধরছি, খুব সুন্দর মাছ হয়েছে।
ওই যে মাছ।
হ্যাঁ,
আজকে মাছের চাপ বেশি।
আর বোর্ডে রয়েছে সাইকেলের মতন।
দাদার ঘেরের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। ওই একটা গলদা চিংড়ি,
এই যে মাছ,
মাদি চিংড়ি না।
দেখা
এই সম্পূর্ণ ঘেরের জাল টেনে এনে হচ্ছে গিয়ে এই এক পাশে আনা হয়েছে, আর এই পাশ দিয়েই হচ্ছে গিয়ে মাছ ধরা হবে।
ও দেখা হচ্ছে
আর এই যে যে ডালগুলো, এগুলো হচ্ছে ঘেরের ভিতরে ছিল, আর এইগুলো উপরে উঠানো হয়েছে যাতে জালে না বাঁধে। আর এদিকে কিন্তু জাল উঠানো হচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর ভিডিও পেতে। ওই একটা নতুন গলদা চিংড়ি, এই যে
নতুন মাছ,
এটা দেখা, এটা দেখা, যে
কই দেখাও,
ঘরের মাছ,
এই চলে গেল।
উড়িয়ে গেছে।
কিন্তু একদম জালের উপরের অংশটা বন্ধ করে দেওয়া হচ্ছে। গতদিন থেকে মাছ বেশি আজকে।
মাছ চলে গেল না।
দাদা জল বাড়িছে এই জন্যই মাছ কি বেশি,
না, এর আগে তো অল্প অল্প ধরা হয়েছে, পাইছে বেশি।
বড় মাছ উঠছে না,
কাতলা কটা বেশি লাভ আছে দাদা।
কাতলা মাছ লাফাবে
ওই কটা ধরেছে, ও কটা
না, আছে উঠোনি আছে, উঠোনি আছে।
এই কোটে বেশি মাছ দেয়, ওই বেড়ে তো মাছই হয়নি,
তো বলো বেসছে
আর ওপারে মাছ হবে কেন? ওপারে তো হবে না, আসতেই হবে।
হলো গুলানি নতুন মাছ।
মাছ তো এই কোটে উঠিছে বেশি।
নতুন মাছ ভালো উঠে গেছে।
নতুন পুরন সব দাদা।
টান দে, টান দে, টান দে,
কি হ্যাঁ পাগল করে ফেলাচ্ছে জল টল পুরো।
এ বাবু,
তারা না দিবেন আমরা ধরি টেনশন মানে গেলে টেনশনে মূল্য বেশি
ওরা থ্রি কোয়ার্টার না, থ্রি কোয়ার্টার
না, ঠিকই চলবে খালি কি কি করলাম
সাদা মাছ ধরবা না দা,
না না, এ তো কেবল চাকে দিছে।
টান দে।
তলের ই ধরে টান দে। হ্যাঁ হ্যাঁ
আমরা শেষবারে এসে দেখতে পারবো যে কত করাইছে। বাড়ি যাই।
মাছ পড়া
ধরো ধরো ধরো। আজকে দাদা তুমি এখন গাড়ি টাড়ি কেন এখন? তুমি তো এখন
এই যে কি বাটা মাছ না?
কে ওই শালা? ধর, রে দাও, রে দাও, রে দাও, রে দাও।
এই যে খাবা।
ওই ওরে দেয়াল না, সাইডে দাও, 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 একটা মাছ বড়।
না না বাটা মাছ খাই বেলা।
হ্যাঁ
মাছ কিন্তু এই খোটে সব থেকে বেশি পাওয়া গেছে, ওই পাশের থেকে এই পাশে হলো বেশি।
হ্যাঁ ডিম হয়েছে নাকি? তাহলে ডিম হলে ভালো লাগে, ডিম হলে
সাইডে দাও একটা, থাক।
আর এই কাতলাগুলো ধরা হচ্ছে না, ছেড়ে দেওয়া হচ্ছে, সামনে ধরবে।
এই ছোট মাছ, এটা 2 কেজি না হলে বিক্রি হবে নাকি?
2 কেজি না হলে বিক্রি করবে না দাদা।
নরম নরম থাকে।
ও
আমার দেহে মনে আছে নরম নরম।
নতুন চিংড়ি তো ভালোই হয়। হ্যাঁ, জালের তল দিয়ে টাত বেড়ে একটু ইয়ে দিয়ে দিন।
এই জন্য আর্ধেক টালকা টিক দেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার মাছের চাপ বোঝা যাচ্ছে কেমন পরিমাণে আইছে। কেন সব কি ধরা হয়ে গেল নি?
মোটা দে দে কড়া চিংড়ি বড় বড় দেখে
তোরা আইছি। হ্যাঁ,
আমার গাড়ি ই করবা, ফুটি মাছ দেবো, বড় রুই দেবো।
কাকে বড় রুই দেবা দাদা?
এই দাদাকে সবাই ফুটি দেয়, আমি রুই মাছ দেবো। এখন না তাই বলে
না,
এখন তো নেওয়ার মতো নাই।
না, আমাকে তো জ্বালিয়ে উঠে।
বাদি এই মাছ তিনটা
আর 2-3 মাস গেলি তো এই নতুন চিংড়ি ধরতে পারবা না।
হয়
না
এই
সুন্দর হবে
নতুন চিংড়ি
আর দেড় মাস, এক দেড় মাস,
কি কইছি,
কোন নতুন চিংড়ি কতদিন পরে ধরবা?
1.5 মাস পরেই মাছ ধরতে
এক দেড় মাস পর
1-1.5 মাস পর।
খাবার দিলি ভাই,
ওইভাবে সামনে দিলি আসেছেন এই হয়।
না আসবা কেন?
তিনবার খাবার দিলি, মাছ কোনো ম্যাচ জন্মে দিয়ে দেবে।
হ্যাঁ, একটা বড় চিংড়ি দিছে রে, ওটার শেষ করে।
এই জিনিস
হ্যাঁ, এই ফেলেই উঠেছি।
আয় সুমন সুমন,
সুমন সুমন
কারেন্টের বল ছাড়া
এই একটা মাছ এই যে উঠে রয়েছে জালে, ওই
কারেন্টের বল
হ্যাঁ, কি মাছ ওটা জানি
করবে দিরাম বড়ায় না এখন, ছোট রয়েছে, ঝামেলা হয়ে যাবে।
এই মাছ তো এখন দিলাম বলালি মেলা ইয়ে দেবেন।
মানে বাদ্য দিয়ে রেঙ্গি তো
তাহলে এক ড্রাম কিন্তু হলো না ফুল।
ওই পাটা চলে যাবে।
মাছ
আগে তুলতে হবে, আগে
মেজা যাবে।
মাছ রাখবি খাতি করবে
এই
এমনি বলা
মোটামুটি ভালোই মাছ পাইছে দাদা।
তুই এমনি যদি নিস এ থাবা ধরে নিতে পারিস, মায়া
তিনটে ঘোপ দিছে, তিনটে ঘোপেই খুব মাছ উঠছে। সব থেকে বেশি
না তাহলে থাক,
পদ্ম দৌড়াই বুঝছিস?
মাছ উঠছে হচ্ছে দ্বিতীয় গোপে।
আরে না, এমনি, আরে এমনি খাবার নিয়ে
মায়া নাই।
আর এক ড্রাম কিন্তু ফুল হয় নাই, আর একটু হলেই তো দাদা ঘাই দিল এক
এই বালিয়াটা
বালি মানে একটা না, বালি
ড্রাম।
এখন
বালিয়া আছে তাই এই কি দিবি
এখন এই এক ড্রামের অর্ধেক চিংড়ি মানে দাদা তো লাখপতি, তাই না দাদা?
এক মানে 1 লাখ।
এই কি মাছ দিচ্ছিল কেন?
এ তারিখ না।
এ তারিখ।
সব শেষে আমরা হচ্ছে গিয়ে এক ড্রামের অর্ধেক মাছ পাইছি, দেখতে পাচ্ছ মাছের সাইজগুলোও ভালো। আর এই মাছগুলো হচ্ছে গিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে আমাদের ফকিরহাট বটতলা, যেটা আমাদের বাংলাদেশের দ্বিতীয়তম মৎস্য আড়ত, যেটা বাগেরহাটে অবস্থিত। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।